নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ বিশ্ব যোগা দিবস, আর সেই বিশ্ব যোগা দিবসেই চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ চাকদা অগ্রগামী মাঠে দলীয় কর্মী এবং সাধারণ মানুষদের যোগা সারছেন। এই বিশ্ব যোগা দিবসে কি বার্তা দেবেন চাকদা বিধানসভার সাধারণ মানুষকে?
আজকে বিশ্ব যোগা দিবস। এই বিশ্ব যোগা দিবসে আজকে মূলত আমরা যে বার্তা দিতে চাইছি সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রথম তিনি 15 সালে এর সূচনা ঘটিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে যোগাই হচ্ছে মানুষের রোগের মূল প্রতিষেধক। যদি নিয়মিত যোগাসন করা যায় তাহলে রোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। ইংরেজিতে একটা কথা আছে যে prevention is better than cure, অর্থাৎ শরীরে রোগ প্রবেশ করার আগে যদি আমরা নিয়মিত ব্যায়াম করি, শরীরচর্চা করি, তাহলে রোগ আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। সেই জন্য ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে তিনি প্রথম এই যোগা আসন করার মধ্যে দিয়ে প্রতিটি মানুষের কাছে তিনি বার্তা দিয়েছেন যে রোগ থেকে মুক্তি পেতে হলে যোগাসনে সবাই অংশগ্রহণ করুন এবং রোগমুক্ত শরীর করুন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আর প্রতিটি মানুষ যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়, তার স্বাস্থ্য যদি সুপরিকাঠামোটা শক্তিশালী হয়, তাহলে আমাদের দেশটাও সুস্বাস্থ্যের অধিকারী হবে, দেশের সব মানুষ ভালো থাকবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ। তিনি আজ সকাল থেকেই কিন্তু দলীয় কর্মী এবং সাধারণ মানুষদের নিয়ে এই অগ্রগামী মাঠেই আজ যোগাসন সারলেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
নমস্কার, দেখছি Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। আজ বিশ্ব যোগা দিবস, আর সেই বিশ্ব যোগা দিবসেই চাকদার বিধায়ক বঙ্কিম ঘোষ চাকদা অগ্রগামী মাঠে দলীয় কর্মী এবং সাধারণ মানুষদের যোগা সারছেন। এই বিশ্ব যোগা দিবসে কি বার্তা দেবেন চাকদা বিধানসভার সাধারণ মানুষকে?
আজকে বিশ্ব যোগা দিবস। এই বিশ্ব যোগা দিবসে আজকে মূলত আমরা যে বার্তা দিতে চাইছি সেটা হচ্ছে আমাদের ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রথম তিনি 15 সালে এর সূচনা ঘটিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে যোগাই হচ্ছে মানুষের রোগের মূল প্রতিষেধক। যদি নিয়মিত যোগাসন করা যায় তাহলে রোগ থেকে অনেকটা মুক্তি পাওয়া যায়। ইংরেজিতে একটা কথা আছে যে prevention is better than cure, অর্থাৎ শরীরে রোগ প্রবেশ করার আগে যদি আমরা নিয়মিত ব্যায়াম করি, শরীরচর্চা করি, তাহলে রোগ আমাদের শরীরে প্রবেশ করতে পারে না। সেই জন্য ভারতবর্ষের 140 কোটি মানুষের কাছে তিনি প্রথম এই যোগা আসন করার মধ্যে দিয়ে প্রতিটি মানুষের কাছে তিনি বার্তা দিয়েছেন যে রোগ থেকে মুক্তি পেতে হলে যোগাসনে সবাই অংশগ্রহণ করুন এবং রোগমুক্ত শরীর করুন এবং সুস্বাস্থ্যের অধিকারী হন। আর প্রতিটি মানুষ যদি সুস্বাস্থ্যের অধিকারী হয়, তার স্বাস্থ্য যদি সুপরিকাঠামোটা শক্তিশালী হয়, তাহলে আমাদের দেশটাও সুস্বাস্থ্যের অধিকারী হবে, দেশের সব মানুষ ভালো থাকবে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম চাকদা বিধানসভা কেন্দ্রের বিধায়ক বঙ্কিম ঘোষ। তিনি আজ সকাল থেকেই কিন্তু দলীয় কর্মী এবং সাধারণ মানুষদের নিয়ে এই অগ্রগামী মাঠেই আজ যোগাসন সারলেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা Padmabila Thakurbari, Chakdah, Nadia. Phone number 9775566978।